স্থানীয় সূত্রে খবর, প্রায় প্রতিদিন জঙ্গল বা তার আশেপাশে কাজে যাওয়া এক বা একাধিক মানুষ নিখোঁজ হচ্ছেন। নিখোঁজদের প্রকৃতি। নিখোঁজ হওয়া ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই কাঠ সংগ্রহকারী, গবাদি পশুর পালক বা
দেখ ভাই, জায়গাটা খুব ভয়ানক, এখানে গেলে কেউ ফিরে আসে না।
হ্যাঁ রে বন্ধু, এই জঙ্গলের ভালো ভালো আইটেম আছে।
ছোটখাটো চাষি, যারা জীবিকার তাগিদে।
আইটেম মানে?
আরে মাল, সুন্দরী ভূতনি আছে, খুব মজা হবে নাকি বল?
ঠিক আছে, চল তাহলে আজই যাব।
জঙ্গলটা কি অস্বাভাবিক লাগছে।
ভাই লাইট জ্বালা, রাস্তা দেখা যাচ্ছে না।
হয়তো ভূত নয়, হরিণ পাবো।
এই শব্দটা কি? পশু কি না মানুষ?
চুপ চুপ চুপ, শব্দটা কাছে।
চল ভাই ফিরে যাই এখনই। এখানে ছিল হয়তো কেউ অনেক দিন।
ভাই ভূতে মদ খায় নাকি?
সবাই সামনের দিকে এগোই। এখানে কেউ হয়তো খুন হয়েছে,
দেখলি কি একটা গেল।
কেউ হয়তো আমাদের চারিদিকে ঘুরছে।
শুনতে পাচ্ছিস কারো একটা পায়ের শব্দ?
ভাই আগেই বলেছিলাম এটা মানুষ কেকু জঙ্গল। এটা কি করে সম্ভব? আবার সেখানে ঘুরে ফিরে আমরা।
It's trap.